একজন ভারতীয় বক্তা যার নাম হলো আব্দুল্লাহিল মারুফ। একদিন তিনি প্লেনে চড়ে কলকাতা থেকে মুম্বাই যাচ্ছিলেন। পাশের সিটে বসে থাকা এক ভদ্রলোক, যিনি ছিলেন কলকাতার হাইকোর্টের সিনিয়র উকিল এবং তার নাম ছিল তুষার কুমার সেন, সেই হাইকোর্টের উকিল আব্দুল্লাহিল মারুফ হুজুরের সাথে পরিচয় করলেন এবং তিনি বললেন, হুজুর আপনাকে দুটো প্রশ্ন করতে পারি? আব্দুল্লাহিল মারুফ হুজুর বললেন, হ্যাঁ অবশ্যই পারেন। তখন হাইকোর্টের উকিল তুষার কুমার সেন প্রশ্ন করলেন, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? হাঁস পুকুরে ডুব দিলে গেঁড়ি পায়, আপনারা দিনে পাঁচবার আজান শুনে মসজিদে গিয়ে মাথা ঠুকে কি পান? তখন আব্দুল্লাহিল মারুফ হুজুর অবাক হয়ে কিছুক্ষণ চুপচাপ নিস্তব্ধ হয়ে বললেন, এই প্রশ্নের উত্তর আপনাকে প্লেন থেকে নেমে দেব, পরের প্রশ্ন কি আছে বলুন। তখন সেই কোর্টের উকিল প্রশ্ন করলেন, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আরব সফরে গিয়ে কাবা শরীফে প্রবেশ করতে চেয়েছিলেন, কিন্তু কাবা শরীফ কর্তৃপক্ষ ওনাকে প্রবেশ করায় নিষিদ্ধ করেছিল। কেন? সেখানে তো একটা বড় সুযোগ ছিল তাকে ইসলামে দাখিল করায়, সেই সুযোগটা তারা কেন হাতছাড়া করলো? আব্দুল্লাহিল মারুফ হুজুর বললেন, স্যার আপনি কখনো বিদেশে গিয়েছেন? তুষার কুমার সেন উত্তরে বললেন, হ্যাঁ গিয়েছি। এবার হুজুর বললেন, এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য কি কি দরকার লাগে? তখন সেই কোর্টের উকিল বললেন, এক দেশ থেকে আর এক দেশে যাওয়ার জন্য পাসপোর্ট আর ভিসা লাগে। তখন হুজুর বললেন, এক দেশ থেকে আর এক দেশে যাওয়ার জন্য যেমন পাসপোর্ট আর ভিসা লাগে, ঠিক তেমন কাবা শরীফে ঢোকার জন্য পার্সোনাল ভাবে পাসপোর্ট আর ভিসা লাগে। তখন উকিল প্রশ্ন করলেন, কি সেই পাসপোর্ট আর ভিসা? তখন হুজুর বললেন, পাসপোর্ট হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর ভিসা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর আব্দুল্লাহিল মারুফ হুজুর প্লেন থেকে নেমে বললেন, স্যার আপনার প্রথম প্রশ্নের উত্তর দয়া করে শুনে যাবেন। আপনার প্রথম প্রশ্ন ছিল, আপনি আল্লাহকে বিশ্বাস করেন? হাঁস পুকুরে ডুব দিলে গেঁড়ি পায়, কিন্তু আপনারা দিনে পাঁচবার আজান শুনে মসজিদে গিয়ে মাথা ঠুকে কি পান? আব্দুল্লাহিল মারুফ হুজুর তার ব্যাগ থেকে একটি এক টাকার কয়েন বার করে বললেন, দেখুন তো স্যার এটা কি? তখন সেই উকিল সাহেব বললেন, এটা এক টাকার কয়েন। তখন হুজুর বললেন, আচ্ছা বলুন তো স্যার, এই এক টাকার কয়েনটা যে ডাইসে তৈরি করা হয়েছে, সেই ডাইসে কি দু টাকার কয়েন তৈরি করা সম্ভব? তখন সেই উকিল সাহেব বললেন, না, এটা কখনো সম্ভব নয়। তখন আব্দুল্লাহিল মারুফ হুজুর বললেন, একটা মায়ের গর্ভে যদি পাঁচটা সন্তান জন্মায়, পাঁচটা সন্তান কখনো একই রকম হয় না, এমনকি তাদের ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত ম্যাচ করে না। আর এই রকম লক্ষ কোটি ডাইস প্রস্তুতকারক হলেন মহান আল্লাহ, যা পৃথিবীর কোনো বিজ্ঞানী এই রকম ডাইস তৈরি করতে পারেনি যে একটা মায়ের গর্ভ থেকে পাঁচ রকম পাঁচটা সন্তান তৈরি করে দেখাবে। তাই আমরা আল্লাহকে বিশ্বাস করি আর দিনে পাঁচবার ওই আল্লাহর মসজিদে সিজদা করে থাকি।